Tamanna World Family Park and picnic কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই পার্কটি সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং ভ্রমণ গাইডটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পার্কটির অবস্থান ঝিনাইদহ কুষ্টিয়া রোডের পাশে এবং আরাপপুর বাস স্ট্যান্ড থেকে 3 থেকে 4 কিলোমিটার ভিতরে। তো আপনারা আরাপপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা অথবা অটো নিতে পারেন, ভাড়া পড়বে 20 থেকে 30 টাকা জন প্রতি।
দর্শক, এখন আমরা রয়েছি গেটের সামনে, আর আমাদের ভিতরে প্রবেশ করতে টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য 40 টাকা। আর যারা গাড়ি পার্কিং করবেন তারা এই পার্কের সামনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। পার্কে প্রবেশের পরেই আপনারা দুই ধারে দেখতে পারবেন এভাবে গাছের গুড়ি বানানো হয়েছে এবং পাশেই কুমির রয়েছে, আর এক পাশে ওই সেম জিনিসটা একটু ইউনিক। পার্কটি শহর থেকে দূরে হওয়ায় এখানে লোকজনের সমাগম কম এবং অনেকটা নিরিবিলি বলা যায়। তো ফ্যামিলি নিয়ে এই জায়গায় ঘুরতে আসা খুব সুন্দর একটি পরিবেশ পাবে। তো আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন। আসলে জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। পার্কটিতে রয়েছে আধুনিক সব ধরনের রাইডস এবং বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডস। এখানে আপনি 50 টাকার মধ্যেই সবগুলো রাইডস পেয়ে যাবেন, মানে এক একটা রাইডসের মূল্য 50 টাকার মধ্যেই থাকবে, বেশি না। তো আপনারা রাইডসগুলো দেখুন কেমন।
দর্শক, এখন আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে প্যারাটুপার। তো এটার খুবই সুন্দর লাগছে দেখতে এবং চড়তেও বেশ ভালো লাগবে। তো এই সবগুলো রাইডসের মূল্য কিন্তু আপনার 30 টাকা করে। দর্শক, এখানে আপনি যে রাইডসগুলো দেখতে পাচ্ছেন সবগুলো রাইডসের টিকিটের মূল্য কিন্তু 30 টাকা। এখানে যতগুলো রাইডস আছে সামনে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক যে নাগরদোল্লা এইটি সহ এখানে যতগুলো রাইডস আছে সবগুলো রাইডসের মূল্যই আপনার 30 টাকা। আর অন্যান্য পার্কে কিন্তু এটা বেশি থাকে, তো সেই তুলনায় এখানে আপনি সাশ্রয় পাচ্ছেন। মানে যে রাইডসগুলো আছে A to Z সব কিন্তু 30 টাকা। এখানে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান যেমন জন্মদিন পালন এবং বিবাহের অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এটাকে বুক করতে পারেন, বুক করে এখানে আপনারা সেই অনুষ্ঠানগুলো করতে পারেন। দর্শক, এই পার্কটিতে রয়েছে 9D movie দেখার সুযোগ। তো আমাদের সামনেই দেখতে পাচ্ছেন 9D movie ঘর। দর্শক, বাঁশ এবং কাঠ দিয়ে কালারিং করে সুন্দর করে একটা সেতু তৈরি করা হয়েছে। তো আসলে এই সেতুটা অনেক সুন্দর লাগছে। তো এখানে এসে আমরা দেখছি যে এক আপুদের বিয়ের শুটিং চলছে, তো আমরাও একটু শুটিং দেখলাম। পার্কের এই নির্জন রাস্তাগুলো অসাধারণ এবং এই পার্কে স্কুল ড্রেস পরে কেউ প্রবেশ করতে পারবে না।
পার্কের সব রাইডসগুলো আপনারা একই জায়গায় পেয়ে যাবেন এবং টিকিট কাউন্টারও মাত্র একটা এবং টিকিট কাউন্টারটাও পাশেই রয়েছে ওই যে। দর্শক, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন যে কিডস জোন। তো এখানে 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য সম্পূর্ণ এগুলো ফ্রি।
পার্কের একমাত্র মসজিদ। এখানে মহিলা এবং পুরুষদের আলাদা আলাদা ওযু করার ব্যবস্থা রয়েছে এবং নামাজের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে আমার সামনে এই যে এটা মহিলাদের এবং এই পাশেই রয়েছে পুরুষদের জন্য। তো খুবই নিরিবিলি একটি পার্ক। এখানে কিডস জোন রয়েছে বাচ্চাদের জন্য, এগুলোর জন্য টিকিটের প্রয়োজন নেই। আর ওই সাইডে আছে, হ্যাঁ, এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড়দের জন্য। এখানে টিকিট মূলত 30, 40, 50 এরই মধ্যে।
দর্শক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।